कसम है तुम्हें तुम अगर मुझसे रूठे, रहे सांस जब तक ये बंधन न टूटे।
কি অপরূপ দৃশ্য, দেখে নয়ন জুড়িয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের বোন নকশি, চলে আসছি my life blog থেকে একটা ভিডিও নিয়ে। তো এখন আর আগের মতো কন্টিনিউ ভিডিও দিতে ইচ্ছে করে না, কারণ হচ্ছে সবসময় আসলে সব জিনিস বা সব কাজ করার জন্য কিন্তু মন মানসিকতা ভালো থাকে না। কিন্তু পেজটা নিয়ে যেহেতু অনেক দিন ধরে কাজ করছি, অন্যরকম একটা ভালোবাসা, একটা স্মৃতি, একটা অন্যরকম একটা অনুভূতি। তো এই কারণে মাঝে মাঝে আপনাদের কাছে চলে আসি, যেহেতু আপনাদেরকে নিয়ে আজকে আমার দীর্ঘ কত বছর, প্রায় 5 বছরের মতো পথ চলা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, আমরা আসছি আজকে তাল টুকাইতে। তাল বোঝেন? তাল <laughs> গ্রামে যারা আছেন আমাদের মতো অবশ্যই তাল চেনেন। তো এই গাছের তালগুলো না হচ্ছে তাল গাছ থেকে পরে হচ্ছে পুকুরের ভিতরে, তারপর সেই পুকুরের ভিতর থেকে একটা বাঁশ দিয়ে তাল এভাবে টেনে টেনে আনতে হয়, তারপর হচ্ছে তাল টুকানো হয়। এই যে দেখেন কীভাবে তাল পানির ভিতর থেকে এনে এনে তারপর হচ্ছে তাল টুকানো হয়। তো এখানে প্রচুর মশা ছিল, আমি আমার আপার সাথে আসছি, এত মশা ছিল, আমার তো প্রচুর মশা কামড়াইছে। আমি জাস্ট একটু ভিডিও করার জন্যই আসছিলাম, কিন্তু তারপর দেখি এত মশা। দেখেন তাল কীভাবে আসতেছে, দেখছেন তো? এইভাবে কারা কারা তাল ই করেন, টোকান, সো তারাও একটু বলবেন। এখন বললেন না আবার যে পরের কাছে তাল টুকাইতে গেছি, ভাই নিজের কাছে তালই পরে তখন হচ্ছে আপা টুকায়। এটা আমার গাছের তাল না, আপাদের গাছের তাল। সো যাই হোক, এই হলো অবস্থা। সো আমি আপা যখন তাল নিতেছিল আমি একটু ভিডিও করতেছিলাম যে দেখি তাল কীভাবে হচ্ছে আনে পানির মাঝখান থেকে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করেন, বাট কেউ রিয়াকশনই দেন না। তো একটু দিবেন, হ্যাঁ, কারণ আমার পেজটা আপনারা দেখেন যে রিচ অনেক ডাউন হয়ে গেছে, একটু মোহাব্বত দিবেন। আর এই যে আমার ছোটো ছেলেটা, ওর না হচ্ছে খুজলি হয়েছে, খুজলি তো বোঝেন, চুলকানি, তো এই কারণে বেলমাথা করে দিছি, মাথা প্রচুর চুলকাচ্ছিল, সো এই কারণে বেলমাথা করে দিছি, ওর জন্য সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে আমার আপার বাসা, আপনাদের কাছে বলছি আমি। তো এই বাসায় আমরা আসছি আজকে আর কি। আসলে মূলত আমার বিদ্যালয়টা বন্ধ ছিল, তো ভাবলাম যে বন্ধের দিন একটু ঘুরে যাই, নিজের বাসায় ভালো লাগে না মাঝে মাঝে। তো এখান থেকে একটু ঘুরে গেলাম, মনটা একটু ফ্রেশ হলো। তবে বেশিক্ষণ থাকিনি, সন্ধ্যার দিকে আবার চলে আসছি। এ বাসায় একটা অতিথি আছে, এই যে বিড়াল ছানা। তো তারপরে হচ্ছে আমার আপার মেয়ে মানে ভাগ্নি, সেই হচ্ছে এই সমস্ত নাস্তার আয়োজন করেছে। তো এর জন্য অনেক শুভকামনা, যে যেহেতু কিছুদিন আগে আমার ভাসুরের মেয়ের বিয়ে হলো, তো এখন চাচ্ছি আপার মেয়েটারও ভালো একটা পাত্র জুটুক, যেহেতু এত সুন্দর করে মজার মজার আমাদের নাস্তা বানিয়ে খাওয়াইলো। তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।